নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে খুব অল্প সময়ের মধ্যেই চিকেন আলু দিয়ে ঝোল বানাবো। তা দেখুন, এখানে আমি সাড়ে সাতশো চিকেন নিয়ে নিয়েছি আর এখানে আলু সাইজ করে কেটে নিয়েছি। তা দেখুন আমি কীভাবে বানাচ্ছি। তা প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তা এখানে দেব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, ধনিয়া গুঁড়ো দেব। এবার এখানে সর্ষের তেল দেব আর দেব টক দই। চার চামচ মতো টক দই নেব। দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো এখানে। এবার আলুগুলোকে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
মা, আমাদের বন্ধুরা পানি।
আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে সামান্য একটু চিনি দেব। চিনিটা দিলে খুব সুন্দর একটা কালার আসে, আর একটু মিষ্টি দিলে স্বাদটাও ভালো হয়। তাই বন্ধুরা এই সময়তে চিনিটা দেবেন, তাহলে কালারটাও পাবেন, স্বাদটাও পাবেন। তো চিনিটা মেল হয়ে গেছে। এবার এখানে দেবো দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবণ। এবার এখানে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করবো।
আর দেবো আদা আর রসুনের পেস্টটা। তা বন্ধুরা, আদা রসুনের পেস্টটা দিলে আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে স্বাদটা খেতে খুব ভালো লাগে। তো এবার সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে হালকা একটু কষিয়ে নেব। একটু চিকেনটাকে কষিয়ে নিয়েছি, খুব বেশি কষানোর দরকার নেই। দেখুন ঠিক এইভাবে। এবার এখানে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলো সব কুকারের মধ্যে দিয়ে দেবো। সবটা দিয়ে দিয়েছি। এবার এখানে জলটা দিয়ে দেবো। কড়াইয়ে জল দিয়ে ওই জলটা দিয়ে দেবো। এবার প্রেসারের মুখটা আটকে এটাকে তিনটে সিটি করে নেব। আর মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। সিটি, এই তিনটে সিটি হয়ে গেছে। আমি এবার এটা ঠান্ডা করে নিয়েছি। এবার এটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। তা খুব অল্প সময়ের বন্ধুরা এভাবে চিকেন রান্না করে নেবেন, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, আমিও আপনাদের পাশে থাকবো। আর আজকের মতো এখানে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজকের মতো টাটা।